চাইনিজ প্রোডাক্ট নতুন আসছে, এখনো খোলা হয় নাই, মানে আমাদের 2-3 দিন পর পর নতুন নতুন শিপমেন্ট আসে।
আচ্ছা আচ্ছা, মানে এভাবে চায়না থেকে মাল আসে না ভাই?
হ্যাঁ, এই যে আমাদের এই যে দেখেন Suman jewellery, jewellery box, empty box,
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা কি বলেন, 8 জোড়া দুলের দাম মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
তা এগুলো আগে কেমন সেল করছেন, এখন দিচ্ছেন কেমন?
ডিজাইন অ্যাভেলেবল। আগে 80 টাকা ছিল, এখন 60 টাকা। তো এখনো প্রচুর চলতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো কি সেম প্রাইস হবে?
এগুলো আরো কম আছে, 20 টাকার মতন
20 টাকার ভিতরে জোড়া পড়বে।
জোড়া পড়তেছে। এগুলোর মধ্যে কালারফুল কালার ভেরিয়েন্ট, আবার এগুলো আরো কম পড়ে, এগুলো 15 টাকার মতন জোড়া পড়তেছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওতে প্রচুর কালেকশন আছে। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, বাট ভিডিওতে আমি ট্রাই করবো এই ভিডিওতে মোটামুটি আমার ওভারঅল শপের যত আইটেম আছে সব দেখা দেওয়ার জন্য। প্রোডাক্ট
সো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখলে হবে কি হারিয়ে যাবে না, প্রতিষ্ঠানে হারিয়ে যাবে না, অনেক ব্যবসায়ী ভাইদের উপকারে আসবে।
40 টাকা রেঞ্জের মধ্যে আছে।
এগুলো 40 টাকা জোড়া, 40 টাকা জোড়া পড়বে।
জি, মাত্র 40 টাকা জোড়া।
দেখেন এগুলো কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এর মধ্যে আমাদের বেশ কিছু ডিজাইন আছে যেগুলো পার্লের মধ্যে এই earrings গুলো আছে, খুবই রিজনেবল, 40-60 রেঞ্জের মধ্যে আছে এখানে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো মনে করেন পাইকারি আপনি 100 টাকা বিক্রি করতেন, খুচরা কিন্তু 200, 250, 300 টাকা সেল করা সম্ভব, যেহেতু খুবই ইউনিক একটা আইটেম।
জি, আপনি সমস্যা নাই, আপনি 60 টাকা নিয়ে 150 টাকা সেল করেন, আপনার সেলটা বাড়ুক।
150 টাকা সেল করেন,
আপনার আমাদের আসলে একটা থিওরি আমরা ফলো করি, আমাদের হচ্ছে সেল লাগবে প্রচুর, প্রফিট কম থাকে। আমাদের কাস্টমার আমরা লং টার্ম তাদের সাথে জুড়ে থাকতে চাই।
ইয়েস,
ইভেন হচ্ছে আমাদের সাথে যারা জুড়ে আছে আমাদের সাথে লম্বা সময় যাবতই আছে।
বিজনেস করতে চান ভাই। তারপর সে এটা সম্পর্কে বলেন ভাই, এটা সম্পর্কে বলেন।
এই সেম প্রাইস, এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো সেম প্রাইস।
আচ্ছা,
এই যে আমি একটু ডিজাইন দেখাই, আর এই ডিজাইনগুলো একদম আমার নিজের কাস্টমাইজ করা, যে আপনি চাইলেও খুব কম মানে মার্কেটের মধ্যে ডিফারেন্ট ডিজাইন পাবেন।
হুম হুম,
80 টাকা রেঞ্জের মধ্যেই কিউট একটা প্রোডাক্ট, যে এত সুন্দর, জি পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমরা এগুলো সেল করতেছি।
এক জোড়া 80 টাকার ভিতরে এত সুন্দর একটা আইটেম ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন,
আশা করি আপনারা আসেন, প্রথমে শপে আসেন, সব ভিজিট করেন, দেখেন, দেন পরে পারচেজ করেন।
ওকে ভাই,
যারা আমাদের পুরনো কাস্টমার আপনারা জানেন আমাদের প্রোডাক্টের সাইড ওয়াইজ প্রাইস থাকে, যেমন এক এক সাইডের এক এক প্রাইস, মানে এক যেমন এই সাইডে যদি থাকে সব 50 টাকা মানে 50 টাকা, 60 টাকা মানে 60 টাকা, মানে সব 60 টাকা রেঞ্জের মধ্যে
চমৎকার কালেকশন। আচ্ছা, ও আচ্ছা, 60 টাকা দিয়ে ক্রয় করে আপনারা এগুলো 150 টাকা বেশি বিক্রি করতে পারেন অনেক সুন্দর করে মনে হচ্ছে মণিমুক্ত সাজানো আছে ভাই।
150-200 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এগুলো কালারফুল আছে আপনার চাইনিজ ইয়ারিংস, তো এগুলোর মধ্যে বেশ কিছু কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, খুবই রিজনেবল এর মধ্যে এগুলো
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন এই collection গুলো দেখেন।
reasonable with market challenging price.
হুম হুম,
মাত্র গেস করেন কত টাকা হইতে পারে ভাই, এগুলো মাত্র 50 টাকা।
150 টাকা তো হবে ভাই।
বিগিনার আছে ওরা একটু বেসিক ধারণাটা নিক, আসলে সবসময় তো ভিডিওতে এইভাবে প্রাইসটা মেনশন করা পসিবল না, তারপরও আমি বলতেছি আপনারা ট্রাই করবেন, যারা সেলার আছেন তারা এই ভিডিওটার দিকে বেশি ফোকাস দিবেন, যারা পাতাজি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা দুইটা তিনটা চারটে পাঁচটার দাম 90 টাকা পড়বে।
এই যে ইম্পোর্ট বাই ইপি, এগুলো পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রোডাক্ট earrings point জি, এরা আমাদের কোম্পানির সাথে আসলে ওইভাবেই ডিল করা হয় যে আমাদের কোয়ান্টিটিটা বিগ থাকে, যার ফলে এই যে দেখেন যে কোনো একটা পার্টিকুলার প্রোডাক্ট ধরবেন, এখানে আমাদের ইয়াগুলো মেনশন করা আছে।
ইয়াররিং পয়েন্ট ভাই, আলহামদুলিল্লাহ। হুম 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 হুম,
বেশ কিছু প্রোডাক্ট আমরা যাদের সাথে ডিল করি আমরা ট্রাই করি ইউনিক কিছু রাখার জন্য।
লকেট সহ মাত্র 80 টাকা ভাই,
80 টাকা। আর এই বড় বড় এইগুলো যেগুলো আছে এগুলো মাত্র 100 টাকা রেঞ্জের মধ্যে আছে।
100 টাকার ভিতরে।
এগুলো শুধু স্যাম্পল রাখে, এখানে আমাদের হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবল আছে স্টক। বিগিনার আছেন আপনাদের সুবিধার্থে আসলে অপশনটা চালু করা যায় 3000 টাকার প্রোডাক্ট দিচ্ছি, বাট অবশ্যই ব্যবসা করতে হবে।
এত অল্প টাকার প্রোডাক্ট ভাই, কোনো ইম্পোর্টার ভাই এত টাকা কম টাকার প্রোডাক্ট দেয় না ভাই। আচ্ছা, কাঁকড়া না ভাই?
যেমন এই প্রোডাক্ট গুলো আছে খুবই রিজনেবলের মধ্যে। জি,
আচ্ছা, এটা কিন্তু কাঁকড়া পেয়ে যাচ্ছেন পুরো বক্স 360 টাকা, 300 টাকা পিস পড়বে।
এগুলো সবই 360 টাকা, 30 টাকা। জি, 360 টাকা। কালার পলিশ গ্যারান্টি, আপনি যদি 6 মাসের আগে কালার জ্বলে যায় আপনি অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন, আমি ওটা এক্সচেঞ্জ করে দেবো।
এই লকেটটা মাত্র 30 টাকা, লকেট চেন সহ 30 টাকা পেয়ে যাচ্ছেন।
যে প্রোডাক্ট গুলো জেলা শহরে নিয়ে যারা সেল করতেছে, ওদের মোটামুটি 20-30% প্রফিট রেখে সেল করতেছে। তো সেক্ষেত্রে আপনি 1 লাখ টাকার পারচেস করলে মোটামুটি 20,000 30,000 টাকা বেশি লাগবে।
সেল করতেছে, বেশি লাগবে। ওকে,
এটা আমি বলার জন্য বলতেছি না, অবশ্যই আপনারা মার্কেট ইনকোয়ারি করেন, দেন আপনারা বুঝতে পারবেন আমাদের প্রাইস গুলো।
দাম।
বাট লিমিটেড প্রোডাক্ট, ও হ্যাঁ, অল্প কিছু প্রোডাক্ট আছে, যতক্ষণ আছে ততক্ষণ অবধি 30 টাকা, শেষ হয়ে গেলে আর পাবেন না।
আচ্ছা আচ্ছা,
যতক্ষণ আছে এর মধ্যে যারা নেবেন অবশ্যই এই প্রোডাক্টের প্রাইস সেমই থাকবে 30 টাকা।
সো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, লাইক করবেন, ইনশাআল্লাহ সবার কাছে যেন পৌঁছে যায়। 30 টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আপনি ক্রয় করে মানে এক পিসই আপনি 50 টাকা সেল করতে পারবেন।
পেন্ডেন্ট সহ মাত্র 40 টাকা এবং কালার পলিশ গ্যারান্টি। আমি এই যে আরো একটু প্রিমিয়াম কিছু প্রোডাক্ট দেখাই, যেমন সিলভারের মধ্যে এগুলো,
আচ্ছা আচ্ছা, এই লকেট সহ 40 টাকা ভাই, অবাক করা বিষয়।
এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, চেইনটা আপনার 6 মাসের কালার থাকবে উইথ পেন্ডেন্ট, এগুলো সবই কালার পলিশ গ্যারান্টি, মাত্র 60 টাকা।
হুম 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 আচ্ছা, হুম 60, এটা দিল 40 টাকা, এটা ছিল 60 টাকা।
আর যে এটা 40, এটা 60 টাকা, এটা 40 টাকা করে।
আচ্ছা
ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ারের তৃতীয় তলায় লিফটের একদম সামনে, B4, B5, B15, B16 বা সিঁড়ি দিয়ে উঠে হাতের ডানে ইয়ারিংস পয়েন্ট।
আচ্ছা,
আশা করি সুলাইমান টাওয়ার এসে যে কাউকে জিজ্ঞেস করলেও দেখাই দিবে। বা আমরা আছি, আপনারা যদি পিক না করতে মানে খুঁজে না পান আমাদেরকে ফোন দিবেন, আমরা পিক করে নিব।
ইনশাআল্লাহ আপনি ঢাকা চকবাজার আসলে আপনি সুলেমান টাওয়ার আসলে পেয়ে যাবেন ইয়ারিং পয়েন্ট।
জি
আর ইয়ারিং পয়েন্ট আসলে আমার চ্যানেলে বিখ্যাত। ওকে, শুনুন, প্রথমে অফার কোনটা দিয়ে শুরু করবে?
ঠিক আছে, কথা আস্তে আস্তে বলা যাবে। আমি প্রোডাক্ট গুলো দেখাই। যেমন এই টাইপের প্রোডাক্ট যেগুলো আছে কম্বো সিস্টেমের মধ্যে 6 জোড়া 7 জোড়া 8 জোড়ার মধ্যে থাকে, একদমই প্রিমিয়াম প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমি খুলে দেখাই দিই প্রয়োজন, এগুলো কালার পলিশ থাকবে,
আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে।
খুবই রিজনেবল এর মধ্যে, আপনাদের একদম আনএক্সপেক্টেড প্রাইস।
হুম হুম 8 জোড়ার দাম কত টাকা ভাই?
গেস করেন মাত্র 60 টাকা, এগুলো
কি বলেন, 8 জোড়া দুলের দাম মাত্র 60 টাকা, অর্থাৎ 8 টাকা 7 টাকার মতন পড়ে এক জোড়া দুলের দাম।
মাত্র 60 টাকা। জি হ্যাঁ, এরকমই সামথিং। এইটা এর মধ্যে হিউজ ভ্যারাইটি আমাদের কাছে ডিজাইন অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, তা এগুলো আগে কেমন সেল করছেন, এখন দিচ্ছেন কেমন?
আগে 80 টাকা ছিল, এখন 60 টাকা, কজ আমাদের নতুন আরো অনেক শিপমেন্ট আসতেছে খুব সময়ের মধ্যে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কোয়ালিটির প্রোডাক্ট আসতেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
আর দেশের বর্তমান অবস্থার উপরে ভ্যারি করে আসলে আমরা প্রোডাক্টের কিছু প্রাইসটা
কমাই দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ লেস দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি,
ওকে ভাই, দেখেন আপনারা কিন্তু এখন এগুলো কোয়ান্টিটি পেয়ে যাবেন যদি সংগ্রহ করে রাখেন। 20,000 টাকা প্রোডাক্ট সংগ্রহ করে রাখলে আপনাদের কিন্তু লাভ হবে। এখানে যা দেখছেন সব কি একই দাম ভাই?
সবই সেম প্রাইসের মধ্যে আছে।
যা দেখছেন সব 60 টাকা।
জি, আমাদের হচ্ছে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আশা করি এরকম প্রাইস রেঞ্জের মধ্যে প্রোডাক্ট পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর কোনগুলো দেখাবেন?
যেমন এই টাইপের প্রোডাক্ট যেগুলো আছে পেন্ডেন্ট, এটাও মোটামুটি ভালোই ডিমান্ড ছিল, এখনো প্রচুর চলতেছে আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা, এগুলো কি সেম প্রাইস হবে?
এগুলো আরো কম আছে, ওই প্রাইসের থেকেও কম আছে।
আরো কম? আচ্ছা আচ্ছা, এগুলো ওই প্রাইসের চেয়ে আরো কম। সো বন্ধুরা আপনারা শেয়ার করে চলে আসবেন, পেয়ে যাবেন।
জি, আসলে পার্টিকুলার প্রত্যেকটা প্রোডাক্টের আসলে এইভাবে প্রাইসটা মেনশন করা তো পসিবল না, আর অনেক যারা সেলার আছে না তাদের জন্য প্রবলেম হয়।
আচ্ছা ওকে ভাই, তো যাদের বোঝার দরকার বুঝে যাবে ভাই।
তো আমি জাস্ট একটা অ্যাভারেজ একটা আপনাদের রেঞ্জ দিয়ে দিই, 50 থেকে 60 টাকার মধ্যে এই পেন্ডেন্ট গুলো আছে। ইভেন হচ্ছে টপ যেগুলো দেখছেন এগুলো সব হচ্ছে 60 টাকার মধ্যেই।
আর এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আমাদের একদম হট সেলিং টপ, এটা হচ্ছে আপনার 20 টাকার মতন
20 টাকার ভিতরে জোড়া পড়বে।
জোড়া পড়তেছে। এগুলোর মধ্যে কালারফুল কালার ভেরিয়েন্ট, আবার এগুলো আরো কম পড়ে, এগুলো 15 টাকার মতন জোড়া পড়তেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আলহামদুলিল্লাহ প্রচুর রানিং আইটেম।
এগুলো কিন্তু আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে গিয়ে হোলসেল ব্যবসা করতে পারবেন। মানে এখান থেকে যদি 20 টাকা জোড়া নিয়ে,
আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওতে প্রচুর কালেকশন আছে। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, বাট ভিডিওতে আমি ট্রাই করবো এই ভিডিওতে মোটামুটি আমার ওভারঅল শপের যত আইটেম আছে সব দেখা দেওয়ার জন্য। এই ব্লুজের উপরে একটা ভালো অফার চলতেছে, এর মধ্যে হিউজ আপনি ডিজাইন গুলো চাইলে দেখাইতে পারেন।
কেমন ভাই বলেন তো ভাই? হুম হুম হুম। এখানে যা দেখতে পাচ্ছেন সবই চায়না বুঝ না ভাই?
এগুলো হচ্ছে 35 টাকা থেকে 40 টাকার মধ্যে আছে সবগুলো।
35 টাকা থেকে 40 টাকার ভিতরে সবই চায়না বুরুজ। যা দেখতেছেন এগুলো কিন্তু সবই চায়না বুরুজ, সরাসরি ইম্পোর্টার থেকে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন।
জি, সবগুলো চাইনিজ কালেকশন।
এখান থেকে যা দেখতেছেন অনেক কালেকশন রয়েছে, আপনারা সরাসরি চলে আসবেন অথবা ভিডিও কল দিয়ে কিন্তু মালগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের অনলাইন অর্ডার হচ্ছে মিনিমাম 3000 টাকা।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা আমাদের আসলে ছবি বা ভিডিও নাই, আমরা যতটুকু সম্ভব আমাদের জায়গা থেকে আমাদের গ্রুপটা মেনটেন করার ট্রাই করি। বাট আসলে অনেক সময় হয় কি দু একটা প্রোডাক্ট মিসিং হয়ে যায়, এই জন্য আসলে আমরা ছবি বলেন বা শর্টস, হ্যাঁ আমি মনে করি একদম পারফেক্ট হয়।
হুম হুম, ভিডিও কল দিলে বেটার হয় ভাই।
আপনারা লাইভ দেখেন, দেখে পারচেস করেন।
হুম, দামও বলে দেওয়া হবে।
জি
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
আসেন, এখানে আরো কিছু একদম হট সেলিং প্রোডাক্ট আছে মার্কেটের, যেমন কমন প্রোডাক্ট গুলো।
আচ্ছা,
আমি জাস্ট একটা প্রোডাক্ট খুলে দেখাই।
হুম হুম হুম।
এগুলোর প্রাইসও খুবই রিজনেবল, মিনার মধ্যে টুটন, এগুলো সব 40 টাকা রেঞ্জের মধ্যে আছে।
আচ্ছা, এগুলো 40 টাকা জোড়া, 40 টাকা জোড়া পড়বে।
জি, মাত্র 40 টাকা জোড়া।
দেখেন এগুলো কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এর মধ্যে আমাদের বেশ কিছু ডিজাইন আছে, যেগুলো পার্লের মধ্যে এই earrings গুলো আছে, খুবই রিজনেবল 40।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্ট গুলো ভাই আপনার কাছ থেকে মানে মার্কেটের তুলনায় মিনিমাম তো 10-20 টাকা কম পাচ্ছে কিনা?
মার্কেটে আমাদের কাছ থেকেই নিয়ে মার্কেটে সেল করতেছে। আপনি সেলিম টাওয়ার বলেন বা আদার্স যে মার্কেট গুলো আছে, আশিক টাওয়ার বলেন, আমাদের 50%-এর উপরে কাস্টমার হচ্ছে চকের দোকানদার।
50-60 টাকা সেল করে। আচ্ছা আচ্ছা,
আপনারা যারা মার্কেট ইনকোয়ারি করেন আপনারা জানবেন আমাদের প্রাইস গুলো কেমন হয়। আসলে ওইভাবে বইলা বইলা বোঝানোর কিছু নাই, যারা মার্কেটে যারা পুরনো ব্যবসায়ী ওরা আশা করি বুঝতে পারবে আমাদের প্রাইস রেঞ্জটা কেমন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন।
ওকে ভাই, হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন,
পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমরা এগুলো সেল করতেছি। আশা করি আপনারা আসেন, প্রথমে শপে আসেন, সব ভিজিট করেন, দেখেন, দেন পরে পারচেস করেন।
ওকে ভাই, ওকে ভাই। আচ্ছা দেখেন, আমি জাস্ট কালেকশন করে দেখিয়ে দিলাম, আপনারা জাস্ট অর্ডার করেন পেয়ে যাবেন।
এগুলো আসলে চাইলেও আপনার সিঙ্গেল পিস নিতে পারবেন না, পাতা নিতে হবে। যেগুলো আসলে সিঙ্গেল সিঙ্গেল নেওয়া সম্ভব ওইগুলো আমরা গাইড করবো।
এক পাতা নিতে হবে।
যেমন এগুলো পাতা পাতা নিতে চাইলেই নিতে পারবেন, এগুলো পাতা পাতা সিঙ্গেল সিঙ্গেল পাতা মিক্স ম্যাচ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
শুধু এখান থেকে এক জোড়া দুই জোড়া এইভাবে নিতে পারবেন না।
এতে নিতে পারি। আসলে এটা কমন বিষয়, এখানে কিন্তু ওনারা হোলসেল মার্কেট।
জি, যারা সেলার আছেন, মূলত যারা সেল করবেন, যাদের শপ আছে বা অনলাইনে অফলাইনে সেল করেন, তাদের জন্যই মূলত এই ভিডিওটা।
ওকে,
যারা রিটেল নিতে চাচ্ছেন তাদের আমি রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যারা সেলার আছেন তাদের কাছ থেকে পারচেস করেন, আর এই ভিডিওগুলো একটু ইগনোর করেন।
হুম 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 ইয়েস, আপনারা খুচরা আসলে নিতে চাইলে পরে আসলে হবে না, এটা হোলসেল মার্কেট, হোলসেল প্রোডাক্ট।
যারা সেলার আছেন তারা দেখেন। হ্যাঁ,
তারপরে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে অনলাইনের মধ্যে ট্রেন্ডিং প্রোডাক্ট, এর মধ্যে দুইটা কালার ভেরিয়েন্ট হয়, খুবই রিজনেবল এর মধ্যে আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম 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 এগুলো কিন্তু আপনার হোলসেল দাম পেয়ে যাবেন, চমৎকার কালেকশন।
যেমন এইগুলো আছে। যারা আমাদের পুরোনো কাস্টমার আপনারা জানেন আমাদের প্রোডাক্টের সাইড ওয়াইজ প্রাইস থাকে, যেমন এক এক সাইডের এক এক প্রাইস, মানে এক যেমন এই সাইডে যদি থাকে সব 50 টাকা মানে 50 টাকা, 60 টাকা মানে 60 টাকা, মানে যেই রকম থাকে।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা
আমি আসলে প্রত্যেকটা পার্টিকুলার প্রোডাক্টের ওইভাবে ধরে ধরে না বলি, আমি জাস্ট আপনারা গাইডলাইন দিচ্ছি। এখানে আছে 60 টাকা থেকে 70 টাকা রেঞ্জের মধ্যে আছে।
আচ্ছা।
এই সাইডে যতগুলো প্রোডাক্ট আছে এগুলো 60-70-এর মধ্যে আছে সব। মানে আমি একটা অ্যাপ্রোক্স ধারণা দিচ্ছি যে খুবই রিজনেবল এর মধ্যে আছে।
হুম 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 হুম
আশা করি আপনাদের প্রাইস নিয়ে হতাশ হতে হবে না।
আসল কথা হচ্ছে বন্ধুরা, আপনারা এখান থেকে যদি প্রোডাক্ট ক্রয় করেন, এখানে ঠগার কোনো অপশন নেই। আপনি ঢাকা চকবাজারে আসবেন, এখানে ঠগার কোনো অপশন নেই, কারণ ভাইদের প্রোডাক্ট গুলো ইম্পোর্টার রেটে পেয়ে যাবেন। দেখেন,
এগুলো কিন্তু প্লাস্টিক না, অনেকে মনে করবে এগুলো প্লাস্টিক, আসলে এগুলো প্লাস্টিকের না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুবই রিজনেবল 60-র মধ্যে এই প্রোডাক্ট গুলো আছে।
ও আচ্ছা, হুম হুম হুম
আমি এগুলো দেখাচ্ছি, আগে এগুলো শেষ করি।
ওকে ভাই, হুম হুম
আসেন এখানে যে প্রোডাক্ট গুলো দেখছেন এগুলো আলহামদুলিল্লাহ প্রচুর রানিং আইটেম, অনলাইনের মধ্যে একদম হট সেলিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো দেখেন, আপনারা এগুলো যদি 150 টাকা সেল করা যায় ভাই, শোন ভাই, যারা যারা আপনার কাছ থেকে সেল করতে তাদের কাছে জিজ্ঞাসা করেন ভাই, 150 টাকা বেশি সেল করা যাবে ভাই?
এগুলো 150 টাকার উপরে সেল করতে পারবে। 150 টাকা সেল করলে এগুলো অর্ধেকের বেশি প্রফিট হচ্ছে। দেন এই প্রোডাক্ট গুলো সেম প্রাইসের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
দেন এই প্রোডাক্ট এর মধ্যে হিউজ কালেকশন আছে, আপনি চাইলে একটু ক্যামেরাটা এদিকে মুভ করতে পারেন নিজে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, এই একটা প্রোডাক্ট আমার কাছে মনে হচ্ছে একটা ন্যাচারাল একটা প্রোডাক্ট ভাই, চমৎকার, সত্য কথা।
এগুলো এটা
এই একটা আপনি 40 টাকা না ভাই?
না, এগুলো এই সাইডে যেগুলো আছে সবগুলো হচ্ছে 60 টাকা থেকে 70 টাকা রেঞ্জের মধ্যে।
এগুলো মিনিমাম তো 150 টাকা সেল করতে পারবেন, যেহেতু খুবই সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ, সবগুলো 150 টাকার মধ্যে সেল করতে পারবে।
আর এগুলো গ্রাম মফস্বল এখন সব স্থানে চলে কিন্তু।
জি, আবার আসেন এই প্রোডাক্ট গুলো দেখে, এগুলো আবার রিস্টক করা হয়েছে, খুবই রিজনেবল এর মধ্যে।
ওকে ভাই, হুম হুম হুম
দেন হচ্ছে এটাও ভালো ট্রেন্ডে ছিল, এটার সাথে আগে কোনো কালার ছিল না, আগে একটা কালার ছিল, এখন দুইটা কালার আমাদের সাথে অ্যাড হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম ওকে,
আলহামদুলিল্লাহ আশা করি এগুলো খুব রেসপন্স এখনো আছে আর সামনেও থাকবে।
হুম হুম হুম
যেমন এই একটা প্রোডাক্ট, এর থেকেও একদম হট সেলিং এর মধ্যে একটা প্রোডাক্ট, খুবই রিজনেবল, 80 টাকা রেঞ্জের মধ্যেই কিউট একটা প্রোডাক্ট, জি এত সুন্দর।
এখানে কি দুই এক জোড়া 80 টাকার ভিতরে এত সুন্দর একটা আইটেম ভাই, চমৎকার ভাই, দেখেন।
জি, মজার ব্যাপার হচ্ছে সেম প্রোডাক্টটি আমি চায়নাতে ভিজিট করার পরে দেখছি যে 1600 টাকা 1700 টাকা পেয়ারের মধ্যে আছে, বাট ওইগুলো আসলে ডিফারেন্ট কান্ট্রিতে যায়, ওগুলোর মধ্যে A grade, B grade, C grade থাকে বা কোয়ালিটি থাকে।
হুম ও আচ্ছা আচ্ছা,
এই সেম প্রোডাক্টই মাত্র 80 টাকা।
80 টাকা। এগুলো আমার বিশ্বাস আপনি অনলাইনে 200 টাকা 250 টাকা সেল করতে পারবেন। যে সকল ব্যবসায়ী রয়েছেন যোগাযোগ করতে পারেন। তারপরে ভাই কোনগুলো দেখাবেন?
এই পার্লের টপের মধ্যে কিছু কালেকশন আছে, এগুলোরও ভালো একটা অফার চলতেছে, খুবই রিজনেবল এর মধ্যে, মাত্র 40 টাকা।
আচ্ছা, হুম হুম আগে ছিল কেমন ভাইয়া?
আগে ছিল 60 টাকা,
আগে ছিল 60 টাকা, এখন পাচ্ছেন মাত্র 40 টাকা।
এখন এই মডেলটা 40 টাকা। দেন হচ্ছে এই যে এই মডেলটা মাত্র 40 টাকা।
হুম হুম 40 টাকা পড়বে।
আসেন অফারের মধ্যে আরো কিছু কালেকশন এই যে আমাদের এখানে আছে স্টকে, এই যে এখানে রাখা আছে, এগুলো রিজনেবল মাত্র 50 টাকা।
আচ্ছা, হুম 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 50 টাকা জোড়া পড়বে।
যে এর মধ্যে বড় সাইজ গুলো চাইলে ওইটাও পাবেন, ওটা আমাদের শিপমেন্ট আছে, খুব সুন হয়তো আমাদের হাতে চলে আসবে।
ওকে ভাই, আচ্ছা তারপরে কোন কোন দিক যাবেন ভাই?
আসেন আমরা এখন এই প্রোডাক্ট গুলো দেখাই। এখানে যেহেতু সব এক রেঞ্জের প্রোডাক্ট, আমি আসলে স্বল্প সময়ের মধ্যে দেখানোর ট্রাই করি।
হুম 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 আচ্ছা, কয়েকটা দিক খুলে দেখেন ভাই।
যেমন এই যে রিং আইটেমটা আছে, এটাও খুব ভালো রানিং ছিল, খুব ভালো ট্রেন্ড।
আচ্ছা আচ্ছা,
যে আমি আপনার উপর থেকে দেখাচ্ছি,
এই রিংগুলো ভাই কত টাকা বলছিলেন?
এগুলো সব 60 টাকা রেঞ্জের মধ্যে,
60 টাকা দিয়ে ক্রয় করে আপনারা এগুলো 150 টাকা বেশি বিক্রি করতে পারবেন, অনায়াসে সেল করতে পারবেন।
150-200 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
ওকে, তারপরে দেখেন এখানে হিউজ কালেকশন রয়েছে।
দেন হচ্ছে এই যে ছোট্ট একদম কিউট একটা প্রোডাক্ট, খুবই ট্রেন্ডিং প্রোডাক্ট।
হুম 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 ওকে,
দেন হচ্ছে এটাও সেম প্রাইস রেঞ্জ অলমোস্ট সবগুলোর সেম। দেন হচ্ছে
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই সেম প্রাইসের মধ্যেই,
এই একটা আইটেম দেখেন।
হ্যাঁ এটা সেম প্রোডাক্ট,
সো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখলে হবে কি হারিয়ে যাবে না, প্রতিষ্ঠানে হারিয়ে যাবে না, অনেক ব্যবসায়ী ভাইদের উপকারে আসবে। ওকে ভাই, তারপর দেখে দেন এগুলো সব সেম প্রাইস।
সেম প্রাইসের মধ্যে ডিফারেন্ট ডিজাইন চিরে।
আচ্ছা আচ্ছা, এভাবে ভিডিও করলে কিন্তু 1 ঘন্টা হয়ে যাবে, আপনারা পুরো ভিডিও দেখবেন।
এখানে লটস অফ কালেকশন আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
হুম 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 আচ্ছা,
দেন আমাদের একদম আরো ইউনিক যে কালেকশন গুলা, হ্যান্ডমেড বলে যারা, আসলে মনে হচ্ছে এগুলো কিন্তু ভাই প্রচুর ট্রেন্ডিং প্রোডাক্ট, ট্রেন্ডি প্রোডাক্টের মধ্যে এগুলো অন্যতম।
হুম হুম
এর মধ্যে হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল।
সত্য কথা ভাই, ইয়াররিং পয়েন্টে আপনারা যখন আসেন, এখানে যে কালেকশন পুরো চক বাজারে পাবেন না।
ইয়ারিংস পয়েন্টে ইয়ারিংস এর কমতি নাই, ইয়ারিংস পয়েন্টে ইয়ারিংসটা আসলে ভরপুর।
এই প্রোডাক্ট কি চকে কোথাও আছে ভাই বলেন তো?
এই প্রোডাক্টটা ডেফিনেটলি আছে, বাট প্রাইস রেঞ্জটা 80 থেকে 100-এর মধ্যে, আমরা 60-তে সেল করতেছি। আমাদের প্রোডাক্টই মার্কেটের মধ্যে আছে, যেহেতু আমরা একদম মাদার হোলসেলার এন্ড ইম্পোর্টার, তো আশা করি এই প্রাইস রেঞ্জের আশেপাশে কেউ দিতে পারবে না।
আচ্ছা, ওকে ভাই, হুম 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 দেখেন আমি আপনার কালেকশন গুলো দেখিয়ে দিই।
আমরা তো ওই যে ওপেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সেল করতেছি, যারা এর থেকে কমে সেল করবেন আপনারা অবশ্যই ভিডিওর কমেন্টে এসে আপনাদের ঠিকানাটা দিবেন, আমাদের সেলাররা যাতে ওই ঠিকানা থেকে কমে পারচেস করতে পারে।
হুম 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 সুন্দর কথা বলেছেন ভাই। অনেকে কমেন্ট যদি করেন যে ভাই এর সাথে কমে পাওয়া যাবে, তাহলে ঠিকানা দিয়ে দিবেন ভাই।
আসেন আমাদের এটার মধ্যে চাইনিজ প্রোডাক্ট নতুন আসছে, এখনো খোলা হয় নাই, মানে আমাদের এর 2-3 দিন পর পরই নতুন নতুন শিপমেন্ট আসে।
এটার ভিতরে কি ভাই? হুম আচ্ছা আচ্ছা, মানে এভাবে চায়না থেকে মাল আসে না ভাই?
হ্যাঁ এই যে আমাদের এই যে দেখেন Suman jewellery, jewellery box, empty box.
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
এই যে এইদিকে আরো কিছু কালেকশন আছে দেখাই।
এগুলো কি ভাই এত সুন্দর করে মনে হচ্ছে মণিমুক্ত সাজানো আছে ভাই।
এগুলো কালারফুল আছে আপনার চাইনিজ ইয়ারিংস, তো এগুলোর মধ্যে বেশ কিছু কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, খুবই রিজনেবল এর মধ্যে এগুলো,
হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন এই collection গুলো দেখেন।
reasonable with market challenging price.
হুম হুম
মাত্র গেস করেন কত টাকা হইতে পারে?
150 টাকা তো হবে ভাই,
ভাই এগুলো মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
এর মধ্যে বেশ কিছু কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
মানে এগুলো যা দেখতেছেন মাত্র 50 টাকা ভাই।
জি
শুনুন ভাই, কালেকশন কেমন আছে?
শুধু এইটাই না, এর হচ্ছে এই যে এর মধ্যে এই সেম প্রোডাক্ট গুলো আসলে মার্কেটে অনেক দামের সেল হয়, আপনারা জানেন।
হুম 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 হুম
যারা পুরনো সেলার আছে, নতুনদের আসলে আমি ধারণা দিচ্ছি প্রাইসটা বলে বলে, যারা পুরনো আছে মনে মনে গালি দিচ্ছে যে ভাই সব প্রোডাক্ট আমাদের ব্যবসার গুমোট ফাঁস করে দিচ্ছে।
না আসলে ভাই সুমন ভাই এটা সত্য, আমাদের চ্যানেলে বেশিরভাগ ব্যবসায়ী ভাই, এটা সত্য। এখন দাম বললেও মোটামুটি অনেক ভাইদের উপকার আসে, কারণ ইনবক্সে মানুষ এসে ফোন করে জানার কোনো অপশন নাই।
আমি যাচ্ছি যারা বিগিনার আছে ওরা একটু বেসিক ধারণাটা নিক।
হ্যাঁ হ্যাঁ
আসলে সব সময় তো ভিডিওতে এইভাবে প্রাইসটা মেনশন করা পসিবল না, তারপরও আমি বলতেছি আপনারা ট্রাই করবেন, যারা সেলার আছেন তারা এই ভিডিওটার দিকে বেশি ফোকাস দিবেন, যারা রিটেলার আছে ইগনোর করার ট্রাই করবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার মাত্র 50 টাকা, সেম প্রাইস, এই সাইডে যা আছে সবগুলো সেম প্রাইস।
মানে এখানে যা দেখতেছেন 50 টাকা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি এখান থেকে 10,000 টাকা প্রোডাক্ট যদি মার্কেটিং করেন, মানে দোকানে দোকানে সেল করেন, মিনিমাম 2000 টাকা 3000 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, আপনি চাইলে ফ্লাইং করতে পারবেন, অপশন আছে। আপনি চাইলে 50 টাকার প্রোডাক্ট আমার এই নিচেই মার্কেটে সেল করতেছে 60 টাকা 70 টাকা, মানে আমার কাছ থেকে না, আমি তিনতলায়, আমার মার্কেটে নিচতলায় সেল করতেছে এর থেকে বেটার বেশি দামে।
70 টাকা। হ্যাঁ
এর হচ্ছে আপনি আশেপাশে মার্কেটে মুভ করেন, এটা আমি বলতেছি না, আপনারা আসেন মার্কেটে ইনকোয়ারি করেন, দেন ইয়ারিংস পয়েন্টের প্রাইসটা কেমন আছে আপনারা যাচাই করবেন। দেন এই সাইডের যে প্রোডাক্ট গুলো আছে এখানেও হিউজ ডিজাইন আছে, আপনি জাস্ট একটু ডেমো দেখেন কিছু কিছু প্রোডাক্ট
ওকে ভাই, তার পাশে এই সাইডে। হুম হুম ওকে,
খুবই রিজনেবল এর মধ্যে। এগুলো হচ্ছে আপনার 80 টাকা রেঞ্জের মধ্যে আপনার সব প্রোডাক্ট গুলো।
হুম চমৎকার ভাই। বন্ধুরা আপনারা আবারও রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করে রাখেন, এই ভিডিও কিন্তু এত অফার প্রাইসে পাবেন। নিচেরগুলো কি ভাই? এটা মনে হয় ক্লিপ
এগুলো হচ্ছে বেবি ক্লিপ মাত্র 90 টাকা, এগুলো পাতাজি।
পুরা সেট, একটা দুইটা তিনটা সেটে পাঁচটার দাম 90 টাকা পড়বে। ওকে,
এগুলো হচ্ছে আপনার
তার পাশে কোনগুলো দেখাবেন?
এই যে আমি এগুলো সব স্যাম্পল রাখা আছে আমাদের সবগুলো স্টকে, যে এইভাবে কোয়ান্টিটি থাকে। দেন হচ্ছে আমাদের ওয়্যার হাউসে আমাদের গুদামে হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে ভরপুর কালেকশন দেওয়া যাবে।
হুম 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 ওকে
দেন হচ্ছে আসলে আমাদের পেন্ডেন্ট, কিছু পেন্ডেন্ট আছে একদম hot selling product, pendant earrings with, এটা দেখতে পারেন।
শোন ভাই, তারপরে এদিকে কি দেখো? হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
এর মধ্যে কালার ভেরিয়েন্ট হয়, এই একটা কালার, দেন হচ্ছে রেড একটা, হোয়াইট একটা, দেন ব্ল্যাক।
আচ্ছা, হুম হুম ওকে,
এগুলো আপনি কাছ থেকে দেখান, এই যে উইথ এরিয়া স্টোন প্যাটার্নের স্টোন দেয়া আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলো এরিয়া স্টোন না, বাট স্টোন দেয়া একদম প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস রেঞ্জ একদমই রিজনেবল, 6 মাসের কালার পলিশ গ্যারান্টি।
হুম হুম হুম
এই যে আমাদের এই যে ইম্পোর্ট বাই ইপি, এগুলো পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রোডাক্ট ইয়ারিংস পয়েন্ট জি, এরা আমাদের কোম্পানির সাথে আসলে ওইভাবেই ডিল করা হয় যে আমাদের কোয়ান্টিটিটা বিগ থাকে, যার ফলে এই যে দেখেন যে কোনো একটা পার্টিকুলার প্রোডাক্ট ধরবেন, এখানে আমাদের ইয়াগুলো মেনশন করা আছে।
ইয়াররিং পয়েন্ট ভাই, আলহামদুলিল্লাহ। হুম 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 হুম
বেশ কিছু প্রোডাক্ট আমরা যাদের সাথে ডিল করি, আমরা ট্রাই করি ইউনিক কিছু রাখার জন্য।
হুম হুম
আসেন এগুলো দেখেন,
এগুলো দেখেন, একটা দুলি বিক্রি হয় ভাই 150 টাকা করে ভাই,
এগুলো খুবই রিজনেবল এর মধ্যে, মাত্র 80 টাকা রেঞ্জের মধ্যে এগুলো
দুল সহ এরকম ব্লকের সহ মাত্র 80 টাকা ভাই,
80 টাকা। আর এই বড় বড় এইগুলো যেগুলো আছে এগুলো মাত্র 100 টাকা রেঞ্জের মধ্যে আছে।
100 টাকার ভিতরে।
এগুলো শুধু স্যাম্পল রাখে, এখানে আমাদের হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবল আছে স্টক।
ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন, একটা স্ক্রিনশট পরে ভাই কিন্তু বলে দেবে যে এটার দাম বলছে কত টাকা, এটার দাম কত টাকা। আর এগুলো প্রোডাক্ট গুলো আপনারা 3000 টাকা ঘরে ভাই হোম ডেলিভারি সিস্টেম রয়েছে কিনা?
জি, আমাদের cash on home delivery available, শুধু আপনাকে ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে।
হুম হুম হুম
দেন আপনি চাইলে 3000 টাকার প্রোডাক্ট ঘরে বসে পারচেস করতে পারবেন। অবশ্যই এটা হোলসেল হতে হবে। যারা রিটেল নিতে যাচ্ছেন যে 3000 টাকার প্রোডাক্ট নিলাম, খুচরা নিলাম, একটা একটা করে নিলাম, আসলে এইভাবে হবে না। যারা বিগিনার আছেন আপনাদের সুবিধার্থে আসলে অপশনটা চালু করা যায় 3000 টাকার প্রোডাক্ট দিচ্ছি, বাট অবশ্যই ব্যবসা করতে যেমন এই প্রোডাক্ট গুলো আছে খুবই রিজনেবলের মধ্যে।
এত অল্প টাকার প্রোডাক্ট ভাই, কোনো ইম্পোর্টার ভাই এত টাকা কম টাকার প্রোডাক্ট দেয় না ভাই। আচ্ছা, কাঁকড়া না ভাই?
জি,
আচ্ছা, এটা কিন্তু কাঁকড়া পেয়ে যাচ্ছেন পুরো বক্স 360 টাকা, 300 টাকা পিস পড়বে।
এগুলো সবই 360 টাকা, 30 টাকা। জি, 360 টাকা, 30 টাকা পিস পড়বে, মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশন গুলো দেখেন, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
যেমন এটা 360 টাকা থেকে 400 টাকার মধ্যে আছে, মানে সবগুলো ডিজাইন 30 টাকা থেকে 33 টাকা রেঞ্জের মধ্যে সব প্রোডাক্ট।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে ভাই। আর এগুলো কি অ্যাভেলেবল বর্তমানে আছে নাকি?
হ্যাঁ, এগুলো সব স্টক। এই যে উপরে দেখেন, এই যে উপরে এখানে রাখা আছে, দেন এই যে এইদিকে কিছু ঝুলানো আছে।
হুম। ও আচ্ছা,
আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা আসলে ওইভাবে ডিসপ্লে করতে পারি না।
হুম হুম হুম।
দেন এই যে এখানে আরো কিছু অফারের প্রোডাক্ট আছে, যেমন এই টাইপের পেন্ডেন্ট দেখতে পারেন, মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা, 30 টাকা পার পিস।
30 টাকা মানে এই না যে কালার থাকবে না, এগুলো 6 মাসের কালার পলিশ গ্যারান্টি।
ভাই বুঝলাম না ভাই, 30 টাকা কিভাবে হয় আপনার, এত কমে কিভাবে দেন?
আপনি যদি 6 মাসের আগে কালার জ্বলে যায়, আপনি অবশ্যই আমার কাছে নিয়ে আসবেন, আমি এটা এক্সচেঞ্জ করে দেবো।
এই লকেটটা মাত্র 30 টাকা, লকেট চেন সহ 30 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, যেহেতু ওনারা ইম্পোর্ট করে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কম পাবেন। ভাই দান শুনুন ভাই, মনে করেন আপনার কাছ থেকে যদি কেউ 1 লাখ টাকার প্রোডাক্ট ক্রয় করে, সে মিনিমাম 10-15 হাজার টাকা জেলা শহরের যেগুলো পাইকার তাদের তুলনায় কম কম হবে কিনা
জি, আশা করি এর থেকে বেশি সেভ হবে। আমাদের যে প্রোডাক্টগুলো জেলা শহরে নিয়ে যারা সেল করতেছে, ওদের মোটামুটি 20-30% প্রফিট রেখে সেল করতেছে। তো সেক্ষেত্রে আপনি 1 লাখ টাকার পারচেস করলে মোটামুটি 20,000 30,000 টাকা বেশি লাগবে।
সেল করতেছে, বেশি লাগবে।
এটা আমি বলার জন্য বলতেছি না, অবশ্যই আপনারা মার্কেট ইনকোয়ারি করেন, দেন আপনারা বুঝতে পারবেন আমাদের প্রাইস গুলো।
ওকে, হুম
এই যেমন এই প্রোডাক্ট গুলো মিসিং করে নিয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা ভাই, আমি কিন্তু একটা প্রোডাক্ট আপনি আমাকে দেখান না এখন, আমার খুব বেশি পছন্দের ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু রেইনবো একটা শেড মারতেছে এই প্রোডাক্টের উপরে।
আমার ছোট ভাই এই প্রোডাক্টটা দেখে চমৎকার। ভাই, এই প্রোডাক্টটা সম্পর্কে বলেন তো ভাই।
এগুলো খুব রিজনেবল, মাত্র 60 রেঞ্জের মধ্যে আছে এখানে।
এগুলো মনে করেন পাইকারি আপনি 100 টাকা বিক্রি করতেন, খুচরা কিন্তু 200, 250, 300 টাকা সেল করা সম্ভব, যেহেতু খুবই ইউনিক একটা আইটেম।
জি, আপনি সমস্যা নাই, আপনি 60 টাকা নিয়ে 150 টাকা সেল করেন, আপনার সেলটা বাড়ুক।
150 টাকা সেল করেন,
আমাদের আসলে একটা থিওরি আমরা ফলো করি, আমাদের হচ্ছে সেল লাগবে প্রচুর, প্রফিট কম থাকে। আমাদের কাস্টমার আমরা লং টার্ম তাদের সাথে জুড়ে থাকতে চাই, ইভেন হচ্ছে আমাদের সাথে যারা জুড়ে আছে আমাদের সাথে লম্বা সময় যাবতই আছে।
ইয়েস, বিজনেস করতে চান ভাই। তারপর সে এটা সম্পর্কে বলেন ভাই, এটা সম্পর্কে বলেন।
সেম প্রাইস, এখানে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো সেম প্রাইস।
আচ্ছা,
এই যে আমি একটা ডিজাইন দেখাই, আর এই ডিজাইন গুলো একদম আমার নিজের কাস্টমাইজ করা, যে আপনি চাইলেও খুব কম মানে মার্কেটের মধ্যে ডিফারেন্ট ডিজাইন পাবেন, এই সেম ডিজাইন পাবেন না, বা ডিজাইন কোয়ালিটি ঘুরে গেলে ওগুলোর প্রাইস গুলো ঘুরে যাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম। ওকে ভাই, আরে এইগুলো ভাই এখন তো স্টক অনেক রয়েছে ভাই, একটু বলে দেন দর্শকদের, বলেন তো।
ও হ্যাঁ, এটার উপরে একটা ভালো অফার চলতেছে, আগে ছিল 45 টাকা, এখন মাত্র 30 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এগুলো, বাট লিমিটেড প্রোডাক্ট।
30 টাকা, 30 টাকা কি দুই পিসের দাম?
ও হ্যাঁ, অল্প কিছু প্রোডাক্ট আছে, যতক্ষণ আছে ততক্ষণ অবধি 30 টাকা, শেষ হয়ে গেলে আর পাবেন না।
হুম। আচ্ছা আচ্ছা।
যতক্ষণ আছে এর মধ্যে যারা নেবেন অবশ্যই এই প্রোডাক্টের প্রাইস সেমই থাকবে 30 টাকা।
সো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, লাইক করবেন, ইনশাআল্লাহ সবার কাছে যেন পৌঁছে যায়। 30 টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আপনি ক্রয় করে মানে এক পিসই আপনি 50 টাকা সেল করতে পারবেন।
এগুলো ছাড়াও আমাদের আরো অনেক কালেকশন আছে, যেমন এই সাইডে সাইডে রাখা। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করবেন। বা আসলে সব প্রোডাক্ট যারা রিসেল করতে যাচ্ছেন যে ভাইয়া ছবি দেন, ছবি দেখা আসলে সেলটা আসলে ওইভাবে হয় না।
আচ্ছা আচ্ছা, হুম
আমাদের প্রোডাক্টে স্টকে সর্বোচ্চ ম্যাক্সিমাম 15 ডেজ এর মধ্যে প্রোডাক্ট শেষ হয়ে যায়, ডিফারেন্ট প্রোডাক্ট আসে, যার ফলে ওইভাবে ছবি তুইলা দেয়া বা আপনাদের অর্ডার নিতে নিতে দেখা গেছে 10টা প্রোডাক্ট অর্ডার নেবেন, 5টা স্টক আউট হয়ে গেল, সেক্ষেত্রে আপনাদের কাস্টমার আস্থা হারায় যায়।
আচ্ছা আচ্ছা সুমন ভাই, আপনার প্রতিষ্ঠানে এখন অনেক দর্শক আসে ভিজিট করে, আপনি না থাকলে কে থাকবে বলেন তো ভাই?
আমি আমার অবর্তমানে আমার বড় ভাই আছে এবং আমাদের দুজন, আমাদের আরো ছোট ছোট দুটা ভাই আছে, স্টাফ আরো লোক আছে, আমার বাবা থাকে, বাট ম্যাক্সিমাম টাইম আমার ভাইরই পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
ও আসলে ক্যামেরার সামনে কমফোর্ট না, ক্যামেরার পিছনে থাকে বা আছে।
ইনশাআল্লাহ।
বেশ কিছু ভিডিওতে ভাইও পিছন থেকে ওভার ভয়েস দেওয়া থাকে।
আচ্ছা,
আশা করি সামনের দিনগুলোতে বাইরেও দেখতে পাবেন, ভিডিওর পিছনে হোক বা ভিডিওতে হোক।
হুম হুম হুম। তবে ইনশাআল্লাহ যখন আপনারা আসবেন, সুমন ভাই যেভাবে ভিডিওতে বলেছে, যে অফার দিয়েছে, জাস্ট বলবেন রবিউল ভাই ভিডিও দেখছি।
হ্যাঁ
এখন আমাদের যে ভাই রয়েছে উনি কিন্তু বুঝতে পারবে যে কি অফার দিয়েছে কিরকম। ইনশাআল্লাহ সেম প্রাইস সেম প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
ডেফিনেটলি।
সুমন ভাই, এগুলো কি ডায়মন্ড কাটের মতো লকেট মনে হচ্ছে ভাই?
জি ভাই, এডি স্টোনের মধ্যে এগুলো সব কালার পলিশ গ্যারান্টি থাকবে।
হুম হুম।
এই গোল্ডেন কালার যেগুলো আছে এগুলো মাত্র 40 টাকা, ইভেন হচ্ছে আপনার সিলভার 40 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত টাকা ভাই? এই সহ না ভাই, এই লকেট সহ?
হ্যাঁ, পেন্ডেন্ট সহ মাত্র 40 টাকা এবং কালার পলিশ গ্যারান্টি। আমি এই যে আরো একটু প্রিমিয়াম কিছু প্রোডাক্ট দেখাই, যেমন সিলভারের মধ্যে এগুলো,
আচ্ছা আচ্ছা, এই লকেট সহ 40 টাকা ভাই, অবাক করা বিষয়।
এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, চেইনটা আপনার 6 মাসের কালার থাকবে উইথ পেন্ডেন্ট, এগুলো সবই কালার পলিশ গ্যারান্টি, মাত্র 60 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, 60, এটা দিল 40 টাকা, এটা ছিল 60 টাকা।
আর যে এটা 40, এটা 60 টাকা, এটা 40 টাকা করে, এটার পেন্ডেন্টটা একটু কম দামি, এগুলো একটু দামি।
চমৎকার। সো বন্ধুরা,
তারপরে ওই সেম প্রোডাক্টটি মার্কেটে সেল করতেছে 80 টাকা করে, যেটা আমরা 40 টাকা সেল করতেছি।
আর আপনি দিচ্ছেন 40 টাকা।
জি,
এগুলো কালেকশন কেমন আছে ভাই, দিতে পারবেন?
আমাদের হিউজ কালেকশন আছে। আমি জাস্ট আপনাকে একটা দুইটা ওইখান থেকে পাইরা স্যাম্পল দেখাইলাম, বাট এই যে আপনি একটু ক্যামেরাটা ওইখানে দেখেন, বেশ কিছু কালেকশন আমাদের অ্যাভেলেবল আছে।
হুম হুম হুম।
এগুলো সবই স্যাম্পল, বাট আমাদের স্টকে আরো প্রচুর কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের
দর্শকদেরকে রিকোয়েস্ট করবো, যারা আপনারা ব্যবসা করেন এখান থেকে প্রোডাক্ট গুলো ক্রয় করে রাখেন। সুমন ভাই বলেছে এটা যখন মাল ফুরে যাবে তখন কিন্তু দাম কিন্তু থাকবে না ভাই। মার্কেট যখন অ্যাভেলেবল থাকে দাম ওঠানামা হতেই পারে, চেঞ্জ হতে পারে।
আমাদের প্রাইসটা কখনো বাড়ে না, আমাদের ম্যাক্সিমাম সময় হয় কি যতটা
না, যে অফারটা দিয়েছেন ভাই, অফার তো একটা লিমিট থাকে ভাই।
হ্যাঁ এটা ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট আছে অফারটা আছে। ডিফারেন্ট প্রোডাক্ট আসলে ডিফারেন্ট প্রোডাক্টের ডিফারেন্ট প্রাইস হবে। অবশ্যই আপনারা ভিডিওটা তখন চেক করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা আমাদের ডিটেলসটা দিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমরা একটা পেজ মেনটেন করি, আপনারা চাইলে আমাদের সাথে জুড়তে পারেন, দেন আমাদের সব আপডেটগুলো এখানে আমরা।
ইয়েস, হুম হুম হুম। তবে আপনি দ্রুত আসলে আপনাদের লাভ হবে, প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন। পরবর্তী 2 মাস পর আসলে কিন্তু নাও পেতে পারেন। ওকে সুমন ভাই, ওকে ভাই, ভালো থাকবেন সুমন ভাই, বলে দেন ভাই।
ঠিক আছে, তাহলে আমি শপ অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ারের তৃতীয় তলায় লিফটে উঠা 2-এ, বা লিফটের 3-এ দিলে 4 তলায় চলে যাবেন।
হুম হুম, আচ্ছা,
লিফটে উঠা 2-এ, এমনিতে তৃতীয় তলায় একদম লিফটের সামনে B4 B5 বা সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান সাইডে।
ইনশাল্লাহ আমরা দেখিয়ে দেবো কিভাবে আসতে হবে।
জি, আর যদি আপনারা কি বলে লোকেশন নিয়ে কোনো প্রবলেম ফেস করতেছেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদের পিক করে নিব, সমস্যা নেই।
ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সুমন ভাই।
ঠিক আছে রবিউল ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।